জান্নাতের বাড়িটা কত বড় এটা জানার জন্য আগে ছোট্ট দুইটা ঘটনা শুনতে হবে এই ঘটনা দুইটা আপনি পাবেন বুখারি শরীফের ব্যাখ্যা গ্রন্থ ফজলুল বারি নামক কিতাবের মধ্যে শাইখুল ইসলাম আল্লামা শাব্বির আহমদ উসমানী রহমতুল্লাহ আলহের তাকরির সম্বলিত কিতাব এই কিতাবের মধ্যে এই ঘটনা দুইটি আছে প্রথম ঘটনা হলো রসুল্লাহ সাল্লাহ আলহ্লাম একদিন হজরতে জিব্রাইল আলাই সালামকে ধরে বসলেন ভাই জিব্রাইল আপনি যে আমার কাছে এতবার আসা যাওয়া করেন এতবার আসেন কোথেকে আসে জিব্রাইল আলাই আসমান থেকে কোথেকে বলেন না আসমান থেকে আসে তো এই আসমান কত দূরে কত দূরে এটা তো কল্পনা করারও যোগ্যতা আমাদের নেই এখান থেকে আপনি যে এত ঘন ঘন আমার কাছে আসেন মুহূর্তের মধ্যে আসেন যান আসেন যান আপনার চলার গতি কত কত দ্রুত আপনি চলতে পারেন কে জিজ্ঞাসা করলেন নবীজি সাল্লাম কাকে জিব্রাইল কে হজরতে জিব্রাইল জবাব দিলেন ইয়া রসুল আল্লাহ আমি জিবরাইল যে আল্লাহ পাকের কত দ্রুত গতি সম্পন্ন মাখলুক এটা আপনাকে বলে আমি বুঝাতে পারবো না তবে আমি আপনাকে একটা ছোট্ট ঘটনা শুনাই ওখান থেকে আপনি শুধু আন্দাজ করবেন যে আমি জিবরাইল কত দ্রুত চলতে পারি নবীজি বললেন ঠিক আছে শোনা তো হাজরতে জিব্রাইল আলাইসালাম বলছেন ইয়া রসুল আল্লাহ আপনি তো জানেন আল্লাহ পাকের একজন প্রিয় বান্দা হাজরাতে ইউসুফ আলাই ইসলামকে তার এগারো ভাই দুশ্মনী করে কুয়ার মধ্যে ফেলে দিয়েছিলেন নবীজি বলেন যে হ্যাঁ এটা তো আমি আপনার মাধ্যমেই জেনেছি কুয়া চিনেন তো এই কুয়ার মধ্যে যদি আপনি একটা বাচ্চাকে ছেড়ে দেন এই বাচ্চাটা কুয়ার পানি পর্যন্ত পৌঁছতে কয়দিন সময় নেবে এক থেকে দুই সেকেন্ড ঠিক কিনা এর বেশি লাগবে হযরাতে জিবরাইল বলেন ইয়া রাসূলুল্লাহ ইউসুফকে তার 11 ভাই દુশমনি করে কুয়ার মধ্যে ছেড়ে দিয়েছে না ছেড়ে দিবে ছেড়ে দিয়েছে তখন আমি কোন একটা কাজে সিদরাতুল মুনতাহায় ছিলাম কোথায় সিদরাতুল মুনতাহা কোথায় মনে আছে তো একটু আগেই তো বললাম আমি ছিলাম সিদরাতুল মুনতাহায় ইউসুফকে তার 11 ভাই દુশমনি করে কুয়ার মধ্যে ছেড়ে দিয়েছে

সিদরাতুল মুনতাহা থেকে এসে আমি আমার একটা ডামা ইউসুফের পায়ের নিচে বিছিয়ে ধরলাম তখনো পর্যন্ত ইউসুফের পা গোআর পানিতে পস্তে পারে নাই অতএব আপনি এবার বুঝে দেখুন যে আমি কত দ্রুত চলতে পারি নবীজি বললেন যাহা বুঝলাম এবার নবীজি হযরতে জিবরাইল আলাইহিস সালামকে আরেকটা প্রশ্ন করলেন জিবরাইল আপনি যে আমার সাথে এতবার দেখা সাক্ষাৎ করলেন আসলেন গেলেন আপনি তো সব সময় খালি মানুষের রূপ ধরে আসেন নবীজির কাছে জিবরাইল আসতেন কার রূপ ধরে নবীজির একজন প্রিয় সাহাবী হযরতে দাহিয়াตุল কালবী রাদিয়াল্লাহু তাআলা তার রূপ ধরে বেশি আসতেন অনেক সময় অপরিচিত মানুষের রূপ ধরেও আসতেন নবীজি বললেন জিবরাইল আজকে আমি আপনাকে মানুষের রূপে দেখতে চাই না আপনার আসল রূপে আমি দেখব এবং মাথা থেকে পা পর্যন্ত পুরাটা একসাথে দেখব হাজরতে জিব্রাহিম বলেন ইয়া রসুল এই দুনিয়াতে বসে আপনি আমাকে মাথা থেকে পা পর্যন্ত পুরাটা আসল রূপে দেখবেন এটা যে সম্ভব না নবীজি জানতে চাইলেন কেন সম্ভব না জিব্রাহিম বলেন সম্ভব না এই জন্য যে আল্লাহ রবুল আলমিন আমাকে এত বিশাল একটা বডি দিয়েছেন এই ছোট্ট পৃথিবীতে আমার পুরাটা বডি জায়গা হবে না আমার বডি এখানে জায়গা হবে না আমি কি করে আপনাকে দেখাব তবে আপনি যেহেতু দেখতে চেয়েছেন অতএব আপনি একটু আসমানের দিকে তাকান নবীজিকে আসমানের দিকে তাকানোর অনুরোধ করে জিব্রাইল আমিন চলে গেলেন কিছুক্ষণ পর এসে বললেন ইয়া রাসূলুল্লাহ কি দেখলেন নবীজি বলেন যে না তেমন কিছুই তো দেখিনি কিছুই দেখেননি হ্যাঁ এতটুকু দেখেছি আসমানটা একেবারে সাদা ছিল ফর্সা ছিল হঠাৎ করে দেখলাম অন্ধকার হয়ে গেছে কালো হয়ে গেছে এখন তো দেখছি আবার আগের মতো আছে। অন্ধকার হয়নি যেমনটি ছিল তেমনটি আছে আমি আপনাকে একটু ধারণা দেওয়ার জন্যে আমার একটা ডানা দিয়ে পুরাটা আসমান একটু ঢেকে ধরেছিলাম কয়টা ডানা দিয়ে ইয়ার রসুলাল্লাহ আমার এক ডানা দিয়ে পুরো আসমান ঢাকা যায় এরকম ডানা আমার বডিতে একটি দুটি নয় বহাড়ী শরীফের প্রথম পৃষ্ঠার হাসর মধ্যে আল্লাহমা পাস্তাল্লানি রাহমল ال্লাহ আলাই বা হাওয়ালায় আহাদিস তিনি লিখেছেন ওয়ালাহু আলাহু সিপ্তু মিয়াতি ইয়া হাতিন ইসুল আমার এক ডানা দিয়ে পুরা আসমান ঢাকা যায়। এরকম ডানা আমার বডিতে আল্লাহ পাঠ এক সাথে ৬য় শত ডানা ফিট করে দেখছে তাইলে। যে এই বডির মধ্যে এত বিশাল বিশাল ছয়শ ডানা ফিট করা এই বডিটা কি এই পৃথিবীতে জায়গা হবে এই দুইটা ঘটনা আপনাদের সামনে পেশ করলাম কি জন্য জান্নাত কত বড় বোঝানোর জন্য মনে আছে জান্নাতটা কত বড় এবার শুনেন হাকিম উল উম্মাদ মুজাদ্দিদুল মিল্লাত হাজরত মাওলানা শাহ আশরাফ আলী থানবী রহমতুল্লাহ আলাই নাম শুনেছেন আশরাফ আলী থানবীর নাম শুনেছেন

যাবে না তাদের জন্য জান্নাতও নেই জাহান্নামও নেই আল্লাহ রব্বুল আলামিন অন্যান্য প্রাণীদের মতো ফেরেশতাদেরকে এক সময় শেষ করে দিবেন ভ্যানিশ করে দিবেন এই জান্নাত আল্লাহ পাক তৈরি করেছেন আমাদের জন্য সবাই বলেন কাদের জন্য সবাই বলেছেন কাদের জন্য আমাদের জন্য আল্লাহ পাক জান্নাত তৈরি করেছেন হাজরতে জিবরাইল বললেন রব্বুল আলামিন আপনি তো আমাদের ফেরেশতাদেরকে জান্নাত দিবেন না সেটা আপনার ব্যাপার এতে আমাদের কোনো আপত্তি নেই কিন্তু আমার মনের মধ্যে আজকে একটা शौक জাগলো আপনি যদি আমাকে একটু অনুমতি দিতেন আমি পুরাটা জান্নাত একটু ঘুরে দেখতাম আল্লাহ রব্বুল আলামিন জবাব দিলেন জিবরাইল আমি আমার নেককার পরহেজগার বান্দাবান্ধবীদের জন্য যেই জান্নাত তৈরি করেছি এই জান্নাতটা এত বিশাল এত বিশাল এত বিশাল তুমি জিবরাইলের পক্ষে পুরা জান্নাত ঘুরে দেখা সম্ভব না আল্লাহ লিখেছেন হাজরাতে জিবরাইল বললেন আলামিন আপনি যদি অনুমতি দেন তাহলে আমি একটু চেষ্টা করে দেখি আল্লাহ পাক বলেন যাও অনুমতি দিলাম আল্লাহ পাকের অনুমতি নিয়ে জিবরাইল আলাই ইসলাম জান্নাতের এক প্রান্ত থেকে উড়াল দিলেন এই উড়াল তার ধরণ কেমন ছিল বোঝানোর জন্য আগের দুইটা ঘটনা শুনিয়েছি উড়ালটা কি ঠেলাগাড়ির গতিতে ছিল না রেলগাড়ির গতিতে ছিল এটা কত গতিতে ছিল এটা বোঝানোর জন্য আগের দুইটা ঘটনা শুনাইলাম এই যে জিব্রাইলের চলার গতি এই গতিতে তিনি উড়ালটা দিলেন বডিটা কত বিশাল তাও তো মনে আছে ছয় শট ডানা মেরে এই গতিতে তিনি উড়লেন এক বর্ণনা মতে সত্তর বছর আরেক বর্ণনায় আছে সত্তর হাজার বছর তিনি উড়লেন এই যে সত্তর হাজার বছর উড়লেন রাস্তায় জিব্রাইলের ঘুম ধরেছিল পেশাব পায়খানার হাজত হয়েছিল পেটে ক্ষুদা লেগেছিল হ্যাঁ আমরা তো সফর করলে এখান থেকে রংপুর গেলে রাস্তায় তিন চারবার হোটেলে দাঁড়াইতে হয় পেশাব ধরে আরেকবার আবার ঘুম ধরে আবার নাস্তা খাইতে হয় কত কাজ তাই না জিবরাইল যে সত্তর হাজার বছর উড়লেন মাঝখানে কোথাও তো কোনো রেস্ট নেন নাই নিয়েছেন নন স্টপ সত্তর হাজার বছর তিনি উড়লেন কিন্তু জান্নাতের কোনো কুল কিনারাই খুঁজে পেলেন না তখন দেখছেন যে আর কিছুই খুঁজে পাওয়া যাচ্ছে না চারোদিকে খালি অথই খালি এই খোলা জায়গা চলছে আর চলছে কোন কুল কিনারা নাই তো এক জায়গায় বসে পড়লেন বসে গিয়ে এবার জিবরাইল বলছেন রব্বুল আলমিন আপনি যেহেতু বলেছেন সম্ভব না তাই কি আর সম্ভব এতক্ষণে তো জিব্রাহিম বলছেন রব্বুল আলমিন আপনি যখন বলেছেন সম্ভব না তখনই তো আমার বিশ্বাস হয়ে গেছে যে আমার পক্ষে পুরাটা ঘোরা সম্ভব না কিন্তু আমি একটু পরীক্ষা করে দেখলাম যে আমাকে যে আপনি এত গতি দিলেন এত বিশাল বডি দিলেন এই গতি দিয়ে আমি কত দূর আসতে পারি কিন্তু আশ্চর্যের ব্যাপার সত্তর টা বছর উঠলাম আমি তো কোনো কুল কিনারাই খুঁজে পাচ্ছি না রব্বুল আলমিন আপনার কাছে শেষ দরখাস্ত আমি যে সত্তর হাজার বছর এভাবে উঠলাম আমি কত দূর আসলাম আর সামনে কত দূর আছে আমাকে এটা একটু বলে আল্লাহ আলমিন বলেন জিব্রাহিম তুমি যে সত্তর হাজার বছর উড়েছ জান্নাতের খুঁটি কয়টা পেয়েছো রব্বুল আলমিন এই মাত্র দুইটা খুঁটি পাইলাম আল্লাহ পাক বলেন জিব্রাহিম এমন অসংখ্য অগণিত খুঁটি এখনো সামনে রয়ে গেছে মহাতারাম হাজরিন এই জান্নাত আল্লাহ পাক কাদের জন্য তৈরি করেছেন সবাই বলেন কাদের আমরা জান্নাতে যেতে চাই কারা কারা যেতে চাই হাত উঠায় আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে আমাদের আসল বাড়ি আসল ঠিকানা আমাদের বাপ দাদার ভিটা বাড়ি পৈতৃক সম্পত্তি জান্নাতের মালিক হওয়ার তৌফিক দান করুন